এটা তো পার্ট 2, তো চলুন আমরা পার্ট 2 এ মিউজিয়ামে যেয়ে ঘুরে আসি। মিউজিয়ামে যেয়ে আমি আগে গোলাপি ফুলটা দেখবো, তারপরে আসলে গোলাপি রঙের ফুলটা দেশ বিদেশ থেকে সবাই তো দেখতে আসে, আমি মোবাইল দেখেছিলাম, তো আজকে আমি নিজের চোখে দেখবো। তো বন্ধুরা দেখুন, সাইকেলটা কিন্তু অনেক জোরে ছুটছে, সাইকেলের মধ্যে। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রেন্ড, এটা হচ্ছে আমারই ফ্রেন্ড, এটার নাম মরিয়ম।
তোমার বাবার মোবাইল।
এই দেখুন, ইনিও হচ্ছে পরের ভিডিওতে মানে পার্ট 3-তে মরিয়ম বাবু আমাদের সাথে ভিডিও করবেন। তো একটুক্ষণ পরে আসি যখন আমার কাছে। তো চলুন বন্ধুরা, আমরা আবার মিউজিয়ামের ভিতরে চলে যাই। দেখুন বন্ধুরা, মিউজিয়াম। বন্ধুরা দেখুন, অনেক জোরে চলছে, তাই আমি বলতে চাইছিলাম। দেখুন বন্ধুরা, আমাদের মোটরসাইকেলটি চলে এসেছে মিউজিয়ামে। বন্ধুরা দেখুন, আমরা এখন গোলাপি ফুলটা মিউজিয়ামে চলে এসেছি। চলুন আমরা দেখে আসি। তো বন্ধুরা, আমরা এখন গোলাপি ফুলটির মিউজিয়ামে চলে এসেছি। ভাই, গোলাপি ফুলটির মানে দেখার জন্য কত টাকা নেবেন? ভাই, প্রায় 5000 টাকা লাগবে। তো এইটুকু ফুলের জন্য 5000 টাকা ভাই? জি আচ্ছা ঠিক আছে, 5000 টাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমরা এখন আপনাদেরকে ফুলটি সুন্দর করে দেখাচ্ছি। ওয়াও, দেখুন, এটা হচ্ছে মিউজিয়ামের তৃণলতা মিউজিয়াম। এই মিউজিয়ামটি চারপাশে বাড়ি এবং ভিতরে যেখানে এই ফুলটি ফুটেছে এটা হচ্ছে এক রাত্রির ফুল। আর এই দেখুন, এখানে কয়েকটা কলি দেখতে পাচ্ছেন, এইগুলো আবার পরের দিন ফুটবে, তখন আবার আরোগুলো গাছ হবে। দেখেছেন কত সুন্দর প্রকৃতি। তো আমরা এর মতো ভিডিওটি শেষ করি বন্ধুরা, আমরা আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা করব, ঠিক আছে? আজকের মতো আপনাদেরকে বাই জানাচ্ছি, টাটা।
আজ এবার আপনাদেরকে পরের ভিডিওতে আমরা আফ্রিকার বন জঙ্গলে আমার ফ্রেন্ড মরিয়মের সাথে দেখাবো। তো আপনারা যদি মজা পেতে চান তাহলে থাকুন মোসাম্মদ আরবি খাতুনের সাথে। আজকের মতো টাটা আপনাদেরকে। আপনারা পরের ভিডিওতে কিন্তু অনেক বেশি বেশি করে কমেন্ট করবেন এবং অনেক বেশি ভিউজ করবেন, তাহলে আমরা আপনাদেরকে পার্ট 3-তে আপনাদের সাথে দেখা করব এবং পার্ট 3 আমরা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো বিদায়।